দেখ তাহলে তোদের সংসদ নমুনা সেটের যা ছিল বাকি এগুলো হয়ে গেল, তাই তো? এবার যেটা আছে সেট নাম্বার 1, হ্যাঁ এখানে 3-এর যে 1 নাম্বারটা হয়নি সেটা কি আছে, x square plus bx plus c equal 0। দ্বিঘাত সমীকরণের প্রত্যেকটি সহগ, সমীকরণের প্রত্যেকটি সহগ 1 ও 2 থেকে যথেচ্ছভাবে নির্বাচন করা হলো। বলছে বীজদ্বয় সমান হওয়ার সম্ভাবনা নির্ণয় করতে বলছে।
সম্ভাবনা।
হ্যাঁ, এবার এখানে যে সমীকরণটা দেওয়া আছে সেটা হচ্ছে ax square plus bx plus c equal 0। এবার দেখ এখানে বলছে সহগ, তাহলে সহগ এখানে তিনটি কি কি, একটা এ বি আর সি, এই তিনটি সহগ হলো। তাহলে এখানে এই সহগ তিনটি মানে এ বি এবং সি এর মান তিন রকম হতে পারে, সেটা কি কি হয়, সরি দুই রকম হতে পারে, হয় 1 অর হচ্ছে 2 হলো। তাহলে এখানে এ বি সি এই যে তিনটা মান প্রথমে আগে বুঝে নেয়, এই তিনটি মান কি কি হতে পারে, তিনটি মানে মানে দুইটি মানের মধ্যে 1 আর 2 এর মধ্যে এমনও তো হতে পারে, তাহলে যে এর মানও 1, বির মানও 1, সির মানও 1, এমন হতে পারে 1 1 2 হলো, এমন হতে পারে তাহলে যে 1 2 1 1 2 2 এরকম হতে পারে, অথবা কি হচ্ছে 2 1 1, অথবা দেখ আমি নিলাম 2 2 1, অথবা এরকমও হতে পারে দেখ 2
2 2 1, 2 2 1,
1 2
1 2, আবার অথবা তিনটাই কি হতে পারে, আর কোনো অপশন হবে কি দেখ তো।
1 1 1 2 2 1 1।
তাহলে এখানে কয়টা পাচ্ছি, 4 4 8টা।
4 8,
এই নর্মাল সূত্র দিয়েও 8টা, কারণ দেখ এখানে দুইটি পদ 1 আর 2, তাকে কয়টা জায়গায় বসাতে পারছিস তিনটা, তাহলে মোট নমুনা বিন্দু কত, 2 এর কিউব ইকুয়াল কত হচ্ছে 8, 8ই পাচ্ছিস।
হ্যাঁ, তিনটা, 8।
চলো এর মধ্যে এবার বলছে এবিসির মানগুলো বলছে কোন শর্তে, মানে এখানে দেখ বীজদ্বয় সমান হবে, বীজদ্বয় সমান হওয়ার জন্য যেটা শর্ত সেটা কি থাকে,
হুম। হুম। B
বীজদ্বয় সমান হওয়ার শর্ত কি, b square minus 4ac টা কি হতে হবে 0।
B square minus 4 AC equal 0।
এবার যে কন্ডিশনগুলো মানে যে আমরা তো এই সমস্ত মানগুলো ধরতে পারি হলো, এবার এগুলোর মধ্যে চেক করে দেখ যে কোন মানটা ধরলে একমাত্র 0 স্যাটিসফাইড করে।
4 8।
এখানে লক্ষ্য কর যে মানগুলো আছে 1 1 দিয়ে তো হচ্ছে না, টাকা এখানে 1 স্কোয়ার 1 4, তাহলে 1 মাইনাস 4 হয়ে যাচ্ছে, তার মানে কত হচ্ছে -3 হচ্ছে, হচ্ছে না।
হুম।
দেখ পরেরটা দিয়ে 1 1 2 হবে না, কারণ এখানে b 1 square minus 4 into 2 এখানে 8 হয়ে যাচ্ছে। দেখ এটা দিয়ে হবে কি একমাত্র, দেখ এটা দিয়ে হচ্ছে যে 1 2 1, মানে এর মান যদি এখানে দেখ 2 এর স্কোয়ার 4 হয়ে গেল হলো, আবার -4 into 1 into 1 satisfied করছে, তার মানে শুধুমাত্র এটা হচ্ছে, বাকিগুলো দেখ এটা হবে কি?
স্যার, হ্যাঁ, ওইটা দিয়ে হবে। 4 মাইনাস হুম। হ্যাঁ। না।
হবে না। দেখ বি স্কোয়ার 4ac হচ্ছে না, 8 হয়ে যাচ্ছে। এটাও দেখ বি স্কোয়ার, মাঝখানে একটা বি, তার স্কোয়ার কর, তাহলে 1 এর স্কোয়ার মাইনাস 4ac, তাহলে 4ac হচ্ছে না।
1।
দেখ এটাও হচ্ছে না, এটাও দেখ হচ্ছে না, হবে কি? এটাও হচ্ছে না। হ্যাঁ, তাহলে কোনটা হচ্ছে? শুধুমাত্র এই একটা কেস সেটাই হচ্ছে, যেখানে কি হয় বীজদ্বয় সমান হচ্ছে, তাই তো?
1 2 1।
তাহলে টোটাল কয়টা কেস ছিল? 8টা, তার মধ্যে কয়টা হচ্ছে?
8।
একটা।
একটা।
নির্ণয় সম্ভাবনা কত?
1/8।
1/8। এই হচ্ছে অঙ্কটা, হ্যাঁ? তাহলে নির্ণয় সম্ভাবনা কত?
এটা অ্যান্সার।
1/8। এবার এটা ভাষায় লিখে নে। হ্যাঁ, তাহলে কি হচ্ছে লেখ, যে এখানে লেখ প্রদত্ত সমীকরণটির সহগ তিনটি a comma b comma c, ঠিক আছে, তিনটি a comma b comma c হলো, এর মান 1 এবং 2 এর মধ্যে, 1 এবং 2 এর মধ্যে হতে পারে 2 এর কিউব ইকুয়াল 8 উপায়ে, 2 এর কিউব ইকুয়াল হচ্ছে 8 উপায়ে, যথা এই 8টা টাইপ লিখে দিতে পারিস। হ্যাঁ, এবার লিখে নে, তোদের নিজেরই বুঝতে সুবিধা হবে। এ বি সি এই টোটাল ফর্মটা, হ্যাঁ, এ বি সির মান এই 8 রকমের ভাবে হতে পারে, ঠিক আছে। লেখা হচ্ছে সবার। লেখ এখানে এই সমীকরণের বীজদ্বয় সমান হবে, এখানে এই সমীকরণের বীজদ্বয় সমান হবে,
যদি
ঠিক আছে, যদি একমাত্র কি হচ্ছে a equal 1, হ্যাঁ দেখ, যদি একমাত্র a equal 1, b equal 2 O c equal 1 হয়, হলো।
A equal 1, B equal 2, C equal C equal 1।
কারণটা কি, যে যেহেতু b square minus 4ac equal কি পেয়ে যাচ্ছিস 0। তাহলে কি বললাম, যে সমীকরণের বীজদ্বয় সমান হবে একমাত্র এই কেসটাতে, হলো, ঠিক আছে। তাহলে টোটাল এখানে টোটাল 8টা কেস আছে, তাহলে 8টার মধ্যে শুধুমাত্র একটাতে হচ্ছে, হলো, সুতরাং নির্ণয় সম্ভাবনা হচ্ছে 1/8। ফাইনাল রেখে দেয়, সুতরাং নির্ণয় সম্ভাবনা 1/8 কমপ্লিট।